এখন থেকে বন্দে ভারত এক্সপ্রেসে 30 টাকাতে চড়া যাবে। এই আপডেটটা কি আপনারা শুনেছেন? না শুনে থাকলে কিন্তু অবশ্যই শুনে নিন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। আজকে আউটডোরে শ্যুট হচ্ছে, তাই একটু অসুবিধা হতে পারে, গাড়ির আওয়াজ টাওয়াজ হতে পারে। তা চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওতে ঝাঁপিয়ে এখন কিন্তু অনেকেই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চড়েছেন বা চড়তে যাচ্ছেনও। আর বাংলাতে কিন্তু অনেকগুলো রুটেই বন্দে ভারত এক্সপ্রেস দৌড়াচ্ছে বলে জানা যাচ্ছে। তাহলে এখন বন্দে ভারত এক্সপ্রেসে 30 টাকার মানেটা কি? চলুন তাহলে এক্সপ্লোর করা যাক যে 30 টাকার ব্যাপারটা কি আছে, কি বৃত্তান্ত, 30 টাকাতে কি এমন হবে বিস্তারিত। Vande Bharat express train, Vande Bharat express train কিন্তু আমাদের অনেকেই চড়ার ইচ্ছা হয়, তাই জন্য কিন্তু এখন বাসের ভাড়াতেই কিন্তু এই ট্রেন চড়তে পারবেন 30 টাকা, কিন্তু বেশি দূর যেতে পারবেন না, ঠিক আছে? তো এবার প্রিমিয়াম ট্রেনে চড়বেন। এদিকে ডিসেম্বরে কিন্তু প্রিমিয়াম অনেকগুলো ট্রেন লঞ্চ করা হচ্ছে, যেরকম বন্দে ভারত স্লিপার। তো এছাড়াও অনেকগুলো রুটে বন্দে ভারত নতুন লঞ্চ করা হবে ডিসেম্বর মাসে। তাই জন্য কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু অবশ্যই চোখ রাখবেন, বা চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো সবার আগে পাবেন। তা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আউটডোরের ভিডিও আপনারা কমেন্টে জানান যে কি কতটা ভালো লাগছে, তাহলে কিন্তু আমরা এরকম আউটডোরে ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।